এবার চায়না যে নির্দেশিকা প্রকাশ করলো, তাতে মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক স্তরে মান সম্মান থাকলো বলে তার মনে হয় না। চায়না একটি বিজ্ঞপ্তি জারি করে চাইনিজ যারা পুরুষ আছে তাদেরকে অনুরোধ করেছে তারা যেন কোনোভাবে বাংলাদেশি নারীদের বিয়ে না করে। এর পিছনে কারণটা কি এবং এতে বাংলাদেশ সরকার কেন অস্বস্তিতে পড়লো, ঠিক কোন কোন বিষয়ের উপর নির্ভর করে চীনা সরকার এই ধরনের নজিরবিহীন নির্দেশিকা দিল, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। জিওপলিটিক্যাল সারফেসে এই মুহূর্তে এই ধরনের নির্দেশিকা নিঃসন্দেহে নতুন এক সমীকরণ কিন্তু সৃষ্টি করে। তবে যারা এই ভিডিও দেখছেন তাদেরকে বলি, এই চ্যানেলটির নাম হলো the independent network. আপনারা ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গলের পাশাপাশি নেটওয়ার্কের এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিদিন চেষ্টা করব একটি করে জিওপলিটিক্যাল ভিডিও এই চ্যানেলে দেওয়ার জন্য। কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন এই পুরো বিষয়টি। যাই হোক, এবার আসল কথায় ফিরি। কালকে চীনা সরকার কি নির্দেশিকা দিয়েছে? তারা একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করে বলেছে কোনোভাবে যেন চায়নার যে পুরুষরা আছে তারা আর বাংলাদেশের মেয়েদের বিয়ে না করে। হঠাৎ করে চায়নার পুরুষরাই বা কেন বাংলাদেশের নারীদের বিয়ে করছিল? এর পিছনে একটা অঙ্ক আছে। দেখুন, চীনের জনসংখ্যা এত বেড়ে যেতে শুরু করেছিল যে চীনা সরকার কিন্তু ওয়ান চাইল্ড পলিসি কিন্তু ইমপ্লিমেন্ট করার চেষ্টা করে। এর জন্য তারা একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়। ইতিহাসে ফিরে যেতে হবে আপনাদের। 1953 সাল চীনা সরকার দেখলো চায়নার জনবসতি বা জনসংখ্যা হুড়হুড় করে বাড়তে শুরু করেছে। সে সময় তারা সমাজে ওয়ান চাইল্ড পলিসিকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করে। 1971 সাল এই ওয়ান চাইল্ড পলিসিও কোনোভাবে কাজ করছিল না। তখন তারা বার্থ কন্ট্রোল ল নিয়ে আসে। সেখানে পরিষ্কার বলা হয় একজনের বেশি সন্তান কোনোভাবে চীনা দম্পতিদের নেওয়া যাবে না, অর্থাৎ দেশের যে জনসংখ্যা তা সীমিত করতে হবে, লিমিটেশন একটা বেঁধে দেওয়ার চেষ্টা করলো। তাতেও সরকার কোনোভাবে কিন্তু রেজাল্ট পাচ্ছিল না। 1979-80 সে সময় তারা ওয়ান চাইল্ড যে পলিসি 1953 সালে ইমপ্লিমেন্ট করার কথা ভেবেছিল বা করেছিল, তা আরও জোরদারভাবে ইমপ্লিমেন্ট করা শুরু করে এবং ঠিক তার পরের বছর তারা সংবিধানে এই পুরো লটিকে ঢুকিয়ে দেয় এবং ওয়ান চাইল্ড পলিসি আদতে চীনের কনস্টিটিউশনের একটা পার্ট হয়ে যায়। পরবর্তীকালে 2015 সালে তারা আবার থ্রি চাইল্ড পলিসি প্রমোট করতে শুরু করে। দেখুন, 1982 সালে তারা ঠিক করলো চীনা দম্পতিদের একটি সন্তানের বেশি সন্তান নেওয়া যাবে না, অথচ 2015 সালে এসে তারা বুঝতে পারলো এতে চীনের যে সেক্স রেশিও আছে, জেন্ডার রেশিও আছে, তার তারতম্য হতে শুরু করেছে।
2015 সালে এসে তারা কি দেখলো? তারা দেখলো চীনা পুরুষদের যে সংখ্যা, সেই সংখ্যার থেকে চীনা নারীদের সংখ্যার তুলনা অনেকটা বেড়ে গেছে। ফলে তারা নতুন নারী খুঁজতে শুরু করলো। ফলে এই নারী খুঁজতে খুঁজতে তারা তাদের প্রতিবেশী একাধিক মানে দেশের নারীদের সঙ্গে বন্ধুত্ব করতে শুরু করে, আর বাংলাদেশের নারীরা এরই ফায়দা তুলতে শুরু করে। এর পিছনে একটা ইন্টারন্যাশনাল ক্রাইম জড়িয়ে আছে বলে চায়না সরকার প্রথমে মনে করেছে। কেন মনে করেছে তার আমি যুক্তিসঙ্গত কিছু উত্তর আপনাদের সামনে দেব। চায়না সরকারের পলিসি ছিল 4:2:1 এই অনুপাতটাকে মেনটেন করা, অর্থাৎ আগে চারজন গ্র্যান্ডমাদার, গ্র্যান্ডফাদার এদেরকে নিয়ে একটা ছোট পরিবার, তারপর দুজনের স্বামী স্ত্রী এবং একটি চাইল্ড। এই যে পলিসি 4:2:1, এই পলিসিটা ইমপ্লিমেন্ট করতে গিয়ে তারা দেখলো ছেলে এবং মেয়ের এই তারতম্য লাফিয়ে লাফিয়ে বাড়ছে। একজন নারী মানে চায়নাতে বর্তমানে যতজন পুরুষের সংখ্যা তার থেকে নারীদের সংখ্যা কমতে শুরু করেছে এবং তারা অঙ্ক কষে দেখলো যদি এই প্রবণতা বজায় থাকে আগামী 15 বছরের মধ্যে চায়নায় কিন্তু এই সেক্স রেশিওর তারতম্য মারাত্মক জায়গায় চলে যাবে। ফলে তারা বর্তমান সময় দাঁড়িয়ে থ্রি চাইল্ড পলিসিকে আবার প্রমোট করছে। এবার প্রশ্ন হলো, এই সুযোগটা বাংলাদেশের নারীরা কিভাবে ব্যবহার করলো? অনলাইন একটা বড় মাধ্যম যেখানে ভিডিও কল, রোমান স্ক্যাম, বিভিন্ন রকম সফটওয়্যারের মাধ্যমে চীনা পুরুষরা বাংলাদেশিদের কিন্তু অ্যাট্রাক্ট করতে শুরু করে। এই বাংলাদেশের যখন অ্যাট্রাকশান, নারীদের প্রতি যে অ্যাট্রাকশান চীনা পুরুষদের যখন বাড়লো, তখন বাংলাদেশের নারীরাও দেখলো এই সুযোগে দেশ ছাড়া যাবে, এমনকি এই সুযোগে চীন অর্থাৎ বিদেশের কোনো একটা দেশে পাড়িও জমানো যাবে। এর ফলে চীনা নাগরিকদের ফাঁদে কিন্তু বাংলাদেশের নারীরা পড়তে শুরু করে। এমনকি বিভিন্ন জায়গায় এও রিপোর্ট প্রকাশ্যে এসছে, বিপুল পরিমাণে টাকার বিনিময়ে বাংলাদেশের নারীরা কিন্তু বিবাহে রাজি হয়ে গেছে। এমনকি আরও গভীরে গিয়ে যদি এই রিপোর্ট দেখেন, দেখবেন নারীদের পরিবার, বাংলাদেশের গোটা পরিবারও কিন্তু জোর করে কিছু ক্ষেত্রে বিদেশি চীনা নাগরিকদের হাতে তার মেয়েকে তুলে দিচ্ছে, এর পিছনে মোটা টাকা জড়িয়ে আছে বলে। বর্তমান সময়ে যে তথ্য সামনে এসে সেখানে দেখা যাচ্ছে এই সংখ্যাটা এবার লিমিট ক্রস করতে শুরু করেছে। এর ফলে চীনে তিনটে জিনিস মাত্রাতিরিক্তভাবে বাড়তে শুরু করলো। এক নম্বর, রোমান স্ক্যাম। এই যে স্ক্যামের ফাঁদে চীনা পুরুষদের বাংলাদেশের নারীরা ফেলছে কিংবা চীনা পুরুষদের ফাঁদে বাংলাদেশের নারীরা পড়ছে, এই স্ক্যামের সংখ্যা এমন বেড়ে যেতে শুরু হয়েছে যে চায়নায় ক্রিমিনাল অফেন্স ওরিয়েন্টেড অভিযোগ অনেক বেশি আসতে শুরু করলো। এবং প্রতি ক্ষেত্রে দেখা যাচ্ছে যত অভিযোগ আসছে তার 80 to 90% বাংলাদেশকে কেন্দ্র করে। অর্থাৎ বাংলাদেশের নারীরা কোনো না কোনোভাবে কিছু ক্ষেত্রে চাইনিজ পুরুষদের ব্ল্যাকমেল করছে, এমনকি কিছু ক্ষেত্রে আবার চীনা পুরুষ যারা বিদেশিদের বিয়ে করছে তাদের মধ্যে 90%ই হলো বাংলাদেশি।
এই পুরো বিষয়টি একটা অত্যন্ত গভীর ক্ষত সৃষ্টি করলো চীনা সমাজে। দ্বিতীয়ত যে ক্রাইমটা হচ্ছে তা হলো হিউম্যান ট্রাফিকিং। চীনা যে সভ্যতা বা সমাজ, সেখানে প্রস্টিটিউশন বাড়তে শুরু করলো এবং চীনা নাগরিকরা, যে পুরুষরা বাংলাদেশ থেকে নারীদের বিবাহ করছে, তারা নাকি বাংলাদেশে গিয়ে বাংলাদেশ থেকে চীনে গিয়ে ঘর সংসার করছে না। তথ্য বলছে 50 to 60% ক্ষেত্রে তাদেরকে প্রস্টিটিউশনের কাজে লাগিয়ে দেওয়া হচ্ছে এবং জোর করে বিভিন্ন এমন অসামাজিক কার্যক্রম তাদের মধ্যে করানো হচ্ছে যা চীনা সরকারের প্রধান মাথা ব্যথার কারণ। অর্থাৎ বাংলাদেশের নারীদের অতিরিক্ত লোভ আসলে চীনা সরকারেরও মাথা ব্যথার কারণ হয়ে গেল। বাংলাদেশের নারীরা শুধুমাত্র বিদেশিকে বিয়ে করার জন্য চীনে আসছে, চীনের কোনো পুরুষদের সঙ্গে বিয়ে করছে, কিন্তু সংসার করার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে না। কারণ বহু ক্ষেত্রেই দেখা যাচ্ছে সেই বাংলাদেশের নারীদের অসামাজিক প্রস্টিটিউশনের মতো বাজে কর্মে কিন্তু লাগিয়ে দেওয়া হচ্ছে। 3 নম্বরেতে ইললিগাল ক্রস বর্ডার অপারেশন বাড়ছে, তা চীনের রিপোর্টে প্রকাশ পেয়েছে। ইললিগাল ক্রস বর্ডার এই অপারেশন কি? যখন বাংলাদেশ থেকে চীনে যাচ্ছে, অবৈধ কিছু জিনিসপত্র তারা চীনে নিয়ে যাচ্ছে এবং চীনের পুরুষরা কিছু ক্ষেত্রে বাংলাদেশের নারীদেরও ব্যবহার করছে। ধরুন কোনো জায়গায় স্মাগলিং করতে হবে, বাংলাদেশের নারী যাদের পয়সার দরকার, তাদের বিপুল পরিমাণে পয়সা দিয়ে তারা কিন্তু এই অপকর্মটি করাচ্ছেন। এতে ইন্টারন্যাশনাল যারা গার্ড আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টা মহিলা হলে কিছুটা হলেও ইমোশনাল ছাড় পাওয়ার একটা প্রবণতা পাওয়া যায় এবং সেটাকেই কিন্তু কাজে লাগানোর চেষ্টা করছে চীন। সব মিলিয়ে চীনের এই সরকার বর্তমানে সব থেকে বেশি সমস্যায় পড়েছে human trafficking, illegal cross border immigration বা টেরোরিজম, এবং দ্বিতীয় হলো এই পার্টিকুলারলি রোমান্স স্ক্যামের, যার মূলে কিন্তু বাংলাদেশের নারীরা। এবং রিপোর্ট বলছে সব ক্ষেত্রে যে চায়নার পুরুষরাই দোষী সেরকম নয়, বাংলাদেশের নারীরাও নাকি বিস্তর ফাঁদ পাততে শুরু করেছে, যেখানে চীনের পুরুষরা ফেসে যাচ্ছেন এবং বিপুল পরিমাণে টাকা বাংলাদেশের নারীরাও ডিমান্ড করছে। সব মিলিয়ে দুই দেশের সরকারের মধ্যে যখন ভারসাম্য একটা রাখার চেষ্টা তারা করছে, তখনই চীন সরকার এই ধরনের অদ্ভুত এক নজিরবিহীন নির্দেশিকা দিল, যেখানে সরাসরি বলছে কোনো রকমভাবে নারী পুরুষ বা নারীকে কেনা বেচায় যেন না জড়ায় বাংলাদেশে পুরুষরা। ফলে এই নির্দেশিকা যখন প্রকাশ্যে আসে তখন স্বাভাবিকভাবে বাংলাদেশের মান সম্মান থাকলো বলে তার মনে হয় না। বাংলাদেশের অর্থনৈতিক কাঠামো এতটাই ভঙ্গুর, এতটাই খারাপ জায়গায় গেছে যে এ থেকে উত্তরণের পথও বাংলাদেশকে এই মুহূর্তে দেখাতে পারছে না মোহাম্মদ ইউনূস। টাকা নেই মানুষের হাতে, কাজকর্ম নেই, ব্যবসা বাণিজ্য নেই, বস্ত্রশিল্প শেষ। যেই বস্ত্রশিল্পের অধিকাংশই মহিলা শ্রমিক ছিল সেই বস্ত্রশিল্পই শেষ। ফলে তারা বাধ্য হয়ে এই ধরনের ফাঁদ পাচ্ছে এবং কিছুটা ফাঁদে চীনের পুরুষরাও কিন্তু পড়ছে।
সব মিলিয়ে ভারত এবং বাংলাদেশের মাঝে চীনের এই রকম অস্বস্তিকর বিজ্ঞপ্তি এই দক্ষিণ এশিয়ায় নতুন করে এক সমীকরণ কিন্তু সৃষ্টি করলো। এতে বাংলাদেশ সরকার পাল্টা বিবৃতি দেওয়ার জায়গাতেই নেই, কারণ তারা বুঝতেও পারছে না এই পুরো বিষয়টা স্বীকার করবে নাকি অস্বীকার করবে। যাই বলুক তা কিন্তু চীন সরকার কোনোভাবেই মেনে নেবে না। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।